আমি প্রেগনেন্ট কিনা যত তাড়াতাড়ি সম্ভব জানতে চাই, কখন প্রেগন্যান্সি টেস্ট করতে পারবো? তিনটা পয়েন্ট বলছি, শেষেরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ১, আপনার মাসিক যদি নিয়মিত হয় তাহলে যেদিন মাসিক হওয়ার কথা সেদিন মাসিক না হলে পরের দিনই টেস্ট করতে পারবেন। ২, আপনার মাসিক যদি অনিয়মিত হয় তাহলে সর্বশেষ মাসিক যেদিন শুরু হয়েছিল তারপর ৩৬ দিন পার হলেই প্রেগন্যান্সি টেস্ট করতে পারবেন। ৩, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনার যখন মাসিক হওয়ার কথা তার আশেপাশের সময়ে যদি মাসিকের রাস্তা দিয়ে হালকা রক্তপাত হয় তাহলে প্রেগন্যান্সি টেস্ট করে নেবেন, কারণ মাসিকের রাস্তা দিয়ে হালকা রক্তপাত প্রেগন্যান্সির একটা প্রাথমিক লক্ষণ, এটাকে বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। কিন্তু অনেকেই এটাকে মাসিক ভেবে ভুল করেন এবং সময় মতো প্রেগন্যান্সি চিনতে পারেন না।